আপনাদের মধ্যে কেউ কি জানেন কোন দেবতা কোন ফুলে তুষ্ট হয়? চলুন দেখে নিই। আমরা নিজেদের মঙ্গল কামনায় কোনো না কোনো দেবীর পূজা করে থাকি, কিন্তু আমাদের মধ্যে অনেকেই জানি না কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন বা কোন ফুল পছন্দ করেন। এটা অবশ্যই জেনে রাখা দরকার, কারণ পুরনো অনেক পুঁথিতে এটাই বলা আছে যে দেবতাদের পছন্দের শুধু ফুল নয়, দিন, রং ও খাবার সব কিছুতেই সঠিক মতো দেওয়া আবশ্যক। ভগবান শিব দেবাদিদেব মহাদেব বা সর্বশক্তিমান শিবের পুজো আকন্দ, নীলকণ্ঠ এবং ধুতুরো ফুল দিয়ে করতে হবে। ভগবান শ্রীবিষ্ণুর পছন্দের রং হলো সাদা। সাদা রঙের যে কোনো ফুল তার খুব পছন্দের। এছাড়াও যে কোনো উজ্জ্বল রঙের ফুলও পছন্দ করেন তিনি। তবে তার সবথেকে প্রিয় তুলসী পাতা। তার ভোগ নিবেদনের সময় তাতে তুলসী পাতা দিতেই হবে। গণেশ ঠাকুরের লাল বর্ণ সবথেকে পছন্দের, তাই যে কোনো লাল ফুল দেওয়া যেতে পারে। মা দুর্গার সবথেকে পছন্দের ফুল শিউলি, তবে পদ্ম ফুল দুর্গাপুজোয় দেওয়া আবশ্যক। মা লক্ষ্মীর আমরা প্রায় সব ঘরেই সুখ সমৃদ্ধি আনতে লক্ষ্মী দেবীর পুজো করে থাকি। মা লক্ষ্মীর সবথেকে পছন্দের ফুল পদ্ম, তাই লক্ষ্মীর পুজো করার সময় পদ্ম ফুল দিতে ভুলবেন না। মা সরস্বতীর সবথেকে পছন্দের রং হলো হলুদ, তাই হলুদ রঙের ফুল দিয়ে মায়ের বন্দনা করা উচিত।